সংসার, সংসার, সংসার। আমাদের প্রত্যেকটা গৃহিণী মেয়েদেরই বিয়ের পর বেশিরভাগ সময় কাটে এই সংসার সামলাতেই। তো শুভ সকাল, আসসালামু আলাইকুম আমার বন্ধুরা। অনেকদিন পর বৃষ্টি দেখার পর আজ রোজ দেখে খুবই ভালো লাগছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে বাচ্চা এখনও ঘুমিয়ে আছে, তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে নিত্যদিনের মতো সকালের নাস্তা তৈরি করতে লাগলাম। তো এখানে আমি আলু ভাজি করে নিয়েছি ডিম দিয়ে, আর এখানে রুটিগুলো বেলে নিয়েছি সুন্দর করে ভাজার জন্য। তো আমাদের মেয়েদের প্রত্যেক দিনের এবং নিত্যদিনের কাজই হচ্ছে ঘরে নাস্তা বানানো, দুপুরের রান্না, বাচ্চা সামলানো, তো রাতেরই। তো এইগুলো দিয়েই আমাদের সময় যায়। আর এর ভিতরে যদি আমরা কিছু করতে পারি তাহলে হয়তো আমাদের মেয়েদের জীবনটা একটু সার্থক লাগে। তো তো আমিও চেষ্টা করছি কিছু করার। তো এই তো আমাদের আমার নিত্যদিনের সংসারের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং নতুন নিজের একটা নতুন পরিচয় তৈরি করতে নিজেই পরিশ্রম করে যাচ্ছি, কারণ আমাদের সবার নিজের একটা ব্যক্তিত্ব থাকতে খুবই ভালো লাগে। তো এই তো নাস্তা বানিয়ে বাচ্চার জন্য নিয়ে চলে আসলাম। তো বাচ্চার জন্য পরোটা আর আলু ভাজি নিয়ে চলে এসে বাচ্চাকে এখন খাওয়াচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করে রোদ দেখে এখানে আবার আমি ঘরের চাদর উঠিয়ে জামা কাপড় ভিজে ধুয়ে নিয়েছি। তেমনি দেখি আবার বৃষ্টি চলে এসেছে। তো কিছুই করার নেই, এই বৃষ্টি আসবে যাবে। তো এখানে সব কাজ শেষ করে এক আজ একটু হসপিটাল যাব, তো রেডি হয়ে নিচ্ছে। আর এখানে বাচ্চাও আমার সাথে যাওয়ার জন্য অনেকটাই কান্না করছে আর কি। আর আমাদের হসপিটালে যাওয়ার পথে এই সবুজে ঘেরা রাস্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। মন চায় এই রাস্তার ভিতরে হারিয়ে যায়, কেননা এই সবুজে ঘেরা পরিবেশটা এখন দিন দিন হারিয়েই যাচ্ছে। জানি না এটাও থাকবে কি না। এই তো হসপিটাল চলে আসলাম, আর এখানে টিকিট নিয়ে বসে পড়েছি ডাক্তারের অপেক্ষায়, যেহেতু অনেকটা সিরিয়াল। তো ডাক্তার দেখিয়ে বাসায় চলে আসলাম, এসে রান্না বান্না শুরু করে দিলাম। এখানে আমি শুটকির তরকারি রান্না করছি বেগুন আলু দিয়ে, আর এখানে আমার ননদ এসেছে তাই আবার মাংস রান্না করছি, গরুর মাংস রান্না করছি। এই তো আমার রান্না বান্না শেষ করলাম, গোসল করে আসলাম। তো এই তো আমার এখানে আলু দিয়ে গরুর মাংসের ঝোল হয়ে গিয়েছে, আর ওইখানে আমার শুটকির তরকারিটাও রান্না হয়েছে। আর রান্না করেছি ভাত।
তো সবাই খাওয়া শুরু করলাম। তো এখানে দুই ননদকে খেতে দিয়েছি, তো আমি একটু পরে খাবো, আগে বাচ্চাকে খাওয়িয়ে নিব। তো বাচ্চাকে আলাদা করে ঘরে নিয়ে আসলাম। তো বাচ্চাকে খাওয়া দাওয়া শেষ করে নিজে খেয়ে তো আজকে একটু ছাদে গেলাম দুই ননদকে নিয়ে। তো অনেক দিন ধরেই আমাদের ছাদে যাওয়া হয়নি, তো আজ ওরা এসেছে বলে ছাদে আসা হচ্ছে। আর অনেক দিন যাবৎ বৃষ্টিও ছিল, এই কারণেও আসা হয়নি। তো এই তো আজ বিকেলে ছাদে চলে আসলাম। আর বৃষ্টির পর যে ছাদে রোদটা ওঠে সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর আমার দুই ননদ কিন্তু আমার বাচ্চাকে খুবই ভালোবাসে। তো এখানে ছাদে এসে চারপাশের পরিবেশটা দেখছি, অনেক দিন পর আর কি আজকে দেখা হচ্ছে। তো বৃষ্টির কারণে চারদিক কিন্তু সবুজে ঘেরা হয়ে গিয়েছে, তো এগুলো দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো এই তো আমাদের ছাদে দেখুন কয়েকদিনের বৃষ্টিতে পুরোটাই কিন্তু জঙ্গল হয়ে গিয়েছে, কী অবস্থা হয়েছে ছাদের। তো এখানে দেখছি একটি বটবটি গাছও হয়েছে, আর সাথে আপনার ফুল গাছও আছে। তো আমি এখানে এসে দেখছি যে কোনো বটবটি হয়েছে কিনা। ওই দেখেন ওইখানে দেখি একটা কি সুন্দর বটবটি হয়ে রয়েছে। তো এখানে বৃষ্টি এবং কয়েকদিন বজ্রপাতের কারণে আমাদের বাসার যে পিছনের নারিকেল গাছটা, এটার অবস্থা দেখুন কি হয়েছে। আমরাও প্রথমে এসে আর কি অবাক হয়ে গেছি, এত সুন্দর গাছটা কিভাবে এরকম হলো। আর আমার বাচ্চা এখানে গাছ পেয়ে মানে পাগল হয়ে গিয়েছে, ওইগুলো ছিঁড়ছে আর কি আনন্দ করছে। আর ছাদেরও অবস্থা ও কি করে ফেলেছে, তো নিষেধ করছে শুনছে না। তো বাচ্চারা এরকমই হয়তো বা বাচ্চাদের যেটা করতে না বলি তো সেটাই হয়তো বেশি বেশি করে ওরা আরও করে। তো এই দেখুন আসার পর থেকে ছাদের গাছ টাছ ছিঁড়ে পুরো ছাদটা কি করেছে। তো এখানে বসে কথা বলছে, অমনি দেখি একটা রকেট যা। তো ছাদ থেকে এসে আমরা বিকালের নাস্তায় খেয়ে নিলাম। আর নাস্তা খাওয়া দাওয়ার পর ননদেরাও চলে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।